Hello বন্ধুরা, এসে গেছি কলকাতার আরেকটি দুর্গাপুজো নিয়ে আপনাদের সামনে। আর আমি আপনাদের দেখাতে চলেছি বেলেঘাটা, মানে মধ্য পূর্ব কলকাতার যে দুর্গোৎসব হয় সেখানকার সবচেয়ে বড় দুর্গার মূর্তি, যেখানে অগ্রদূত ক্লাবে এই মূর্তিটা প্রতিস্থাপিত করা হয়েছে। এবং বেলেঘাটা অগ্রদূত ক্লাব একদম বেলেঘাটা মেন রোডের ওপরেই অবস্থিত, বেলেঘাটা দেশবন্ধু বাস স্ট্যান্ডের কাছে। অবশ্যই আপনারা দেখতে আসবেন। আপনাদেরকে আমি এর আগেও অগ্রদূত ক্লাবের ভিডিও দেখিয়েছি এবং তার সাথে আমরা এখন শুনে নিই বেলেঘাটা অগ্রদূত ক্লাবের সেক্রেটারি এবং মেম্বারদের কিছু বক্তব্য এবং তাদের ওপিনিয়ন এই পূজাটা সম্বন্ধে। তাহলে আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি কিন্তু এরপরে আপনাদেরকে দুর্গাপুজো রিলেটেড অনেক ভালো ভালো ভিডিও এবং অনেক নতুন নতুন আপডেট কলকাতার পুজো সম্বন্ধে দেখাতে চলেছি এবং যদি পারি তো কলকাতার বাইরেরও আপনাদেরকে দেখাবো। তাহলে আমাদের সাথে জুড়ে থাকুন, দেখুন আমাদের পেজটি। আচ্ছা, অগ্রদূত ক্লাবের সদস্য মিস্টার অশোক রায়, আর মামাকে তো আপনারা আগেও দেখেছেন, গোবিন্দ পাল, উনি হলেন প্রেসিডেন্ট। ঠিক আছে, তো আপনাদের থেকে জাস্ট কিছু বক্তব্য মানে রাখতে বলছি। অগ্রদূত ক্লাবের যে এই দুর্গাপুজো, যতটা মনে হচ্ছে যে মধ্য পূর্ব কলকাতার সবচেয়ে বড় দুর্গা তো এটাই, মানে এর থেকে বড় দুর্গা হাইটে আমি দেখিনি। কত বছরের পুজো আপনাদের এবং এই পুজো নিয়ে আরো কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
এটা 76 বছরের পুজো আমাদের। 76 বছর না, 76 বছর, 76 বছরের পুজো আমাদের এই বছরটা, 76 ইয়ার।
76 বছর।
সামনেই।
আর
তারপরে
আমাদের প্রত্যেকবারের মতো ঠাকুরের মোটামুটি হাইট কতটা হচ্ছে এবছর? এই হাইট
এবছর হাইট হয়েছে মুকুট ছাড়া 15 ফুট। এবার মুকুট দিয়ে ওটা আরো 19 ফুট গিয়ে দাঁড়াবে।
মুকুট ছাড়া 15 ফুট আছে।
মুকুট ছাড়া 15 ফুট আছে, ওটা গিয়ে আরো 19 ফুট 20 ফুট দাঁড়াবে। আর পুজোর সব কিছু দায়িত্বেই থাকে গোবিন্দ পাল, তার অনুপ্রেরণায় এত বড় পুজো।
জোরে বলবেন, জোরে বল।
কারণ এই পাড়া থেকে পাড়ার চাঁদা বলো, তারপর সরকারের ডোনেশন বলো, তা দিয়ে এত বড় পুজো হওয়া সম্ভব নয়। এই গোবিন্দ পালের অনুপ্রেরণায় এত বড় পুজোটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আমাদের ক্লাবের পক্ষে সম্ভব হয়েছে। তিনি পাশে আছেন দেখে এর জন্য পুজোটা এত বড় হয়েছে। যতদিন পাশে থাকবেন ততদিন আমরা আশা করব, যতদিন গোবিন্দ পাল থাকুক, সারা জীবনের জন্য থাকুক, যাতে আমাদের পুজোটা এরকমই বড় থাকুক, সারা জীবনটা যেন এইভাবেই আমরা কাটাতে পারি।
ততক্ষণ শুভজিৎ মিত্র, শুভজিৎ করে আপনারা সবাই দেখেছেন ভিডিওতে, শুভজিৎ বললো। আর আমি মামার কাছে আসছি, মামার নাম গোবিন্দ পাল।
না, আমার কথা হলো, হ্যাঁ আমি বলছিলাম যে আমি থাকি না থাকি পুজোটা যেন এইভাবে চলে সবার সবার।
অবশ্যই চলবে, আমরা যতদিন আছি, আমি বছর একবার শুধু এই পুজোর জন্যই আসি কলকাতায়।
হ্যাঁ আমি আমি হ্যাঁ আসি, আমি থাকি না থাকি পুজোটা মানে এইভাবে ওরা যদি করতে পারে, সেই জায়গাটা ওদের করে দিচ্ছি আমি।
আমি কিন্তু দিল্লিতে থাকি দাদা, মানে মামা।
আগামী দিনে যে আমি থাকতেও না পারি না, পুজোতে এইভাবে থাকা উচিত। আজকে আমাদের দিদি 1,10,000 দিয়েছে বলে অনেকটা এগিয়েছি। হ্যাঁ, তার ছাড়া তো আমাদের এত বড় পুজো হয় না। যতটা হেল্প করে করে আমাদের করছে সরকার, রাজ্য সরকার করছে। আমি একটা ওর কথা বলবো, জয় বাংলা।
এই বলো, তুমি বলো।
আর দাদার কাছে একবার ফিরে আসলাম। হ্যাঁ, আমি এই পাড়ার এক মানে অনেক পুরনো বাসিন্দা।
বাসিন্দা।
তো সেই ছোটবেলা থেকেই এই পুজোটা আমাদের পাড়া ছেলেমেয়েদের হয়ে আসছে, কিন্তু এই লেভেলের আজকে যে পুজোটা এসেছে এটার জন্য সম্পূর্ণ এবং সম্পূর্ণ তার কৃতিত্ব দিতে হবে আমাদের গোবিন্দদাকে। কারণ আমাদের পাড়ার পুজোটা একদম ছোট পুজো থেকে হয়ে এসেছে। আজকে ৭৬ বছরে, গত ৫-১০ বছর ধরে গোবিন্দ দার হাত ধরে এই পুজো আজকে আমরা বুক খুলে বলতে পারছি যে গোটা পূর্ব কলকাতার সব থেকে বড় ঠাকুর আমাদের পাড়াতে। তো এটা তো একটা কম বড় গর্বের বিষয় নয়। তো ঈশ্বর করুক, মাও গোবিন্দদাকে যেন চিরকাল এই সুযোগ বা এই আমাদেরকেও এই সুযোগটা দেয়, কাল গোবিন্দদা আমাদের এই ঠাকুরকে এভাবে যেন আমাদেরকে নিয়ে চলতে পারে এবং মার এই পুজোটাকে যেন এইভাবেই সবার মধ্যে। শুধু তাই নয়, আমাদের এই পুজোর সাথে সাথে দাদার প্রচুর দুস্থ মানে মহিলাদেরকে বিভিন্ন রকমের সাহায্য দান করা, শাড়ি প্রদান করা। একদিন আমাদের পুরো বাড়ি মানে একদিন অরন্ধন হয়, মানে বাড়িতে কেউ কেউ রান্না বান্না করে না, বাড়ির লোক তার গায়ের লোক বা আমাদের এলাকার লোক দাদার ইয়েতে বদান্যতা আমরা এখানে আমরা একদিন সবাই পেট পুড়ে মাছ ভাত খাই। তো এই সমস্ত কিছু হয়ে থাকে গোবিন্দদা যবে থেকে চলে করে আসছে। তো আমরা দাদাকে শুধু এইটুকুই বলবো, শুভেচ্ছা দিয়ে দেবো যে এই যে জিনিসটা যেটা দাদা শুরু করেছে, মা যেন চিরকাল দাদাকে এই সাহায্যটা করে সারাটা জীবন, আরও যত জীবন পারে যেন এইভাবেই দাদা আমাদের সাথে এ পাড়ার সাথে থেকে এ পাড়াকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
ধন্যবাদ দাদা। আর মামা শেষ লাস্ট আপনার ইন ফিউচার আরো কি পরিকল্পনা আছে পুজোটা নিয়ে?
ভবিষ্যতে আরও ভালো করে পুজো করব, বড় করব পুজোটা, যদি সব ঠিকঠাক থাকে তাহলে ঠিকঠাক আমি আরও বড় করব পুজো, আরও ঠাকুর বড় করব।
অবশ্যই থাকবে।
ইচ্ছা আছে আমার, অনেক কিছু ইচ্ছা আছে। সময় বিশেষ কাজ বলতে পারবো, সময় তো এক যে মানুষের যায় না, সুতরাং সময় ভালো থাকলে নিশ্চয়ই ভালো কাজ করব।
ঠিক আছে, thank you.
ভালো কাজ করার জন্য তো আর দিনক্ষণ লাগে না।
আবার আসবো পুজো চলাকালীন আপনার কাছে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।